আজকে আমরা জেনে নেব যদি আপনার নামের অক্ষর প্রথম অক্ষর যদি ও বা জেড থেকে শুরু হয়ে থাকে, আপনার জন্য কোন ব্যক্তি সুলভদায়ক বা কোন ব্যক্তির সঙ্গে আপনি খুব ভালোভাবে বন্ধুত্ব রাখতে পারেন এবং কোন ব্যক্তির থেকে আপনাকে একটু এড়িয়ে চলা উচিত। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোরোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, যদি আপনার নামের বানান ও জেড দিয়ে যদি শুরু হয় তাহলে পরে আপনি কিন্তু কেতুর আন্ডারে। এমনকি আমি আপনাকে আপনার গুণ বলে দিতে চাই, আপনার ফুল লাইফ হচ্ছে ফুল অফ ডিসঅ্যাপয়েন্টমেন্টস, দুঃখ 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 দুঃখ। অথবা যদি এখান থেকে বেঁচে যান, আপনি কোনো পণ্ডিত বাবার কাছে গিয়ে ধাক্কা খাচ্ছেন, অথবা ঠাকুরের প্রতি কিছু আস্থা রয়েছে যে হয়তো ভগবান আমাকে যদি কোনো ভালো ফল দেন। এছাড়া আপনি হয়তো ভালোবেসেছেন, দোয়া খেয়ে বসে আছেন। স্যার আমি আপনাকে এমনি বলে দিতে চাই, যেটা বলার জন্য আপনার থেকে বিভিন্ন রকম পণ্ডিত বাবা গুরুরা পয়সা নেয়, আমি আপনাকে ফ্রি অফ কস্টে বলতে চাই স্যার, নিজের মধ্যে যে গুণ নিজে চিনতে শিখুন, নিজে অঙ্কশাস্ত্র দ্বারা নিজেকে নিজের লাইফকে একটা নতুন অগ্রগতির পথের দিকে এগিয়ে দিন। আমার এই একটাই মিশন। আপনারা গিয়ে যে বারবার ধরে যেখানে যেখানে গিয়ে ঠকছেন, এসব ভণ্ডামি গিয়ে চলছে আপনাদের সঙ্গে, আমি আপনাদেরকে ওখান থেকে শুধুমাত্র বাঁচাতে চাই যাতে আপনার এইভাবে পয়সা নষ্ট না হয় এবং সময়ও নষ্ট না হয়। রেমেডি বলা রয়েছে, পারলে চেষ্টা করবেন করার। দেখুন ম্যাজিকের মতন আপনাকে কিন্তু কাজ দেবে, না পয়সা খরচা হবে, না আপনার কোনো সময় খরচা হবে, এবং আপনাকে দুর্দান্ত পরিমাণে কিন্তু একটা রেজাল্ট দিতে পারে। আপনার জন্য সব থেকে পরম মিত্র কে হতে পারে স্যার? আপনার জন্য পরম মিত্র হবে কিন্তু রাহু। কে কে স্যার? ডি, এম এবং টি। কারণ আপনার মধ্যে শুধু বডি রয়েছে, মাথা নেই। আমি আপনার কথা বলছি না, আপনার গুণ এটাই। কারণ কেতু স্যার বডি রয়েছে, বডি ইনকমপ্লিট, মাথা তো নেই স্যার। মাথা কার কাছে রয়েছে স্যার? রাহুর কাছে। অর্থাৎ যখন দুজনে কমপ্লিট হয়ে যাবে, মানে এই ধরনের ব্যক্তিদের সঙ্গে যদি আপনি পার্মানেন্ট রিলেশনশিপে চলে আসতে পারেন, আপনার তার সোনে পে সুহাগা যাকে আমরা বলতে পারি, অর্থাৎ আপনার ভাগ্য খুলে যেতে পারে। এরকমও হতে পারে, আমি আপনাকে লোভ দেখাতে চাই না, কিন্তু এরকমও হতে পারে। কারণ স্যার বডি আর মাথা কমপ্লিট হয়ে যাওয়া মানে একটা ফুল বডি বডি এখন কমপ্লিট হয়ে গেল, তার বুদ্ধিও কাজ করছে, তার শরীরে খাটনির যে পরিমাণ সেটাও কাজ করছে, তাকে স্যার কি আটকাতে পারে? সেই কারণে আপনার জন্য সব থেকে লাকি বা সব থেকে লাকি যে ওয়ার্ড আপনাকে বলতে পারি, তো ডিএমটি আপনার জন্য সব থেকে লাকি হতে পারে। পারলে এদের সঙ্গে পার্মানেন্ট রিলেশনশিপে চলে আসুন, দেখুন অনেকটা আপনি জীবনে অগ্রগতি পথে হয়তো এগিয়ে যেতে পারেন। আর এছাড়া একটা জিনিস বলে দিতে চাই, আপনার জন্য কিন্তু কোনো শত্রুপক্ষ নাম নেই। কারণ স্যার আপনার নিজেরই মাথা নেই, শুধুমাত্র বডি রয়েছে। আপনি নিজেই সারা লাইফ ডিসঅ্যাপয়েন্টমেন্টে ভোগ করছেন। আজকে health ইস্যু, কালকে প্রেম থেকে ধাক্কা, কালকে হয়তো ভালোবাসা থেকে ধাক্কা, নিজের পরিবার থেকে ধাক্কা, শুধু ধাক্কা আর ধাক্কা। আপনার সারা জীবন এরকমই হয়তো হয়ে থাকতে পারে। তো সেই কারণে আপনার কে শত্রু হবে স্যার? কেউ শত্রু নয় আপনার, সবাই কিন্তু আপনার সঙ্গে বন্ধুত্ব রয়েছে। আপনি যে কোনো নাম্বারের নামের সাথে আপনি বন্ধুত্ব রাখতে পারেন, সেটাই আমি পরিষ্কার করে বলে দিতে চাই। বিভিন্ন রকম পণ্ডিত jyotish বাবা সাধুরা রয়েছে যারা বিভিন্ন রকম ভয় দেখিয়ে আপনাদেরকে লুটার চেষ্টা করে। আমি চাই সেগুলো যাতে আপনার সঙ্গে না হয়। এইটা বলার জন্য তারা পয়সা নেয়। আমি আপনাকে ফ্রি অফ কস্টে বলতে চাই স্যার, অ্যাপ্লাই করে দেখুন, ম্যাজিকের মতন কাজ দেবে। তাহলে তারপরে আমাদেরকে ফোন করে জানাবেন যে হ্যাঁ আমাদের মধ্যে কিন্তু কাজ দিচ্ছে। আর YouTube এ ভিডিও আমাদের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, রেমেডি কি করতে হয় চেষ্টা করবেন সেটা করার। দেখুন নাইনটি পার্সেন্ট রেজাল্ট আপনি ওখান থেকেই পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদেরকে ফোন করে জানাবেন যে হ্যাঁ আমি উপকার পাচ্ছি, তারপর আপনার সঙ্গে কথা হবে।
আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।